জুবলি বর্ষের জাতীয় যুব দিবসে উপস্থিত পরম শ্রদ্ধেয় নুনসিও সহ আর্চবিশপ এবং আর অন্যান্য বিশপগণ সহ সকল যুব সমন্বয়কারী, অন্যান্য শ্রদ্ধেয় ফাদার, ব্রাদার, সিস্টারগণ, যুবতীর্থের মধ্যমণি যুব ভাই বোনদের সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও স্বাগত।
গেমবলওয়ালা বোঝে না কাজ, ওরে ধমক দিত কই বারবার ঢুকে।
এবং একই সাথে অনুরোধ করি আশার তীর্থযাত্রায় পুণ্যদ্বার উন্মোচন অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য।
বন্ধ হয়ে গেছে, নোটিশ দিয়েছে যে একটা ছবি তুলতে।
আজ আমরা জুবলি পূর্ণবর্ষে যুব দিবসের প্রারম্ভে জুবলি দ্বার উন্মোচনের মধ্য দিয়ে এক একজন তীর্থযাত্রী হিসেবে আত্মিকভাবে নবজন্মের মধ্য দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আশার তীর্থযাত্রা। জুবলির দ্বার তীর্থযাত্রীদের সর্বজনীন মণ্ডলীর সাথে সংযুক্ত করে, তাদের বিশ্বাসের যাত্রাকে বিশ্বব্যাপী ক্যাথলিক মণ্ডলীর সাথে জোরালোভাবে তুলে ধরে বা প্রকাশ করে। পবিত্র দরজা যীশু খ্রিস্টকে প্রতিনিধিত্ব করে। এই দরজা হল পরিত্রাণের উৎস। যোহন লিখিত মঙ্গল সমাচার দশ অধ্যায় নয় পদে আমরা দেখতে পাই যিশু বলেন,
হ্যাঁ, আমি সেই দরজা। যে কেউ আমার মধ্য দিয়েই ভিতরে যায় সে তো রক্ষা পাবেই। সে ভিতরে আসবে, আবার বাইরে যাবে, আর চারণভূমির পথটিও খুঁজে পাবে।
এই পূর্ণদ্বার দিয়ে প্রবেশ করা মানে হল ঈশ্বরের সাথে যুক্ত হওয়া। জুবলি বর্ষ চলাকালীন পবিত্র দরজা দিয়ে প্রবেশ করার কাজটি হল একটি পূর্ণ দণ্ডমোচন, অর্থাৎ পূর্বে অস্বীকার করা পাপের ক্ষমার সম্পূর্ণ মুক্তি লাভ। জুবলিতে মানুষ পাপের ক্ষমা পায়, দণ্ডমোচন লাভ করে, জীবন নবায়ন হয়। পবিত্র দরজা দিয়ে হেঁটে পূর্ণস্থানে প্রবেশ করা একটি দৈহিক কাজ, যার মধ্য দিয়ে আমরা অনুশোচনা করি, সেই সাথে অনুতপ্ত হৃদয়ে পাপ ত্যাগ করি এবং পবিত্রতায় বৃদ্ধি পাওয়ার ইচ্ছাকে চিহ্নিত করে আধ্যাত্মিকভাবে নবজন্ম লাভ করি।
পরম শ্রদ্ধেয় নুনসিও সহ আর্চবিশপ মহোদয় এবং অন্যান্য বিশপদের প্রার্থনার মধ্য দিয়ে পুণ্যদ্বার উন্মোচন করার জন্য অনুরোধ করছি। প্রার্থনাটি করবেন শ্রদ্ধেয় বিশপ মহোদয়।
হে প্রেমময় পিতা, তুমি তোমার পুত্র যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের বিশ্বাস দান করেছ, আমাদেরকে পরম পিতার মতো দয়ালু হওয়ার শিক্ষা দিয়েছ, বলেছ তোমার মধ্য দিয়ে সবাই পিতাকে দেখবে। এবং আমিও বিশ্বাস করি তোমার মুখচ্ছবি দর্শনের মধ্য দিয়ে আমরা যেন পরিত্রাণ পেতে পারি। পবিত্র আত্মার ক্রিয়াশীল শক্তির গুণে আমরা যেন আমাদের সমস্ত অন্তরাত্মাকে সর্বদা প্রজ্বলিত করে পুনরায় নব আশা সঞ্চারিত করে তোমার রাজ্য প্রতিষ্ঠা নিমিত্তে ব্রতী হই। তোমার কাছে মিনতি জানাই, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় সমৃদ্ধ স্বরূপে যুগে যুগে বিরাজমান আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
শ্রদ্ধেয় বিশপকে এক এ পর্যায়ে অনুরোধ করব ফিতা কেটে দ্বার উন্মোচন করার জন্য, এবং আমরা সবাই করতালির মাধ্যমে অংশগ্রহণ করব। এখন আমরা নৃত্যের মাধ্যমে প্রবেশ শোভাযাত্রায় অংশগ্রহণ করব। শুরুতে থাকবে বিশপগণ, তারপর থাকবে যুব সমন্বয়কারী বৃন্দ, যাজকগণ, ব্রতধারী, ব্রতধারিণীগণ, Chattogram archdiocese, Rajshahi diocese, Mymensingh diocese, Dhaka archdiocese, Barishal diocese, Dinajpur diocese, Khulna diocese ও সিলেট ডায়োসিস।